গত কয়েকদিন আগে টানা বৃষ্টির জেরে জলমগ্ন 3 নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি, মালঞ্চপল্লী, বড়সাঁকো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা। জল জমে থাকার কারণে নাজেহাল অবস্থা এলাকার মানুষদের। রবিবার ওই সমস্ত এলাকা পরিদর্শন করেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন এলাকার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল। কিভাবে জলমগ্ন এলাকা থেকে জমা জল নিকাশি করা যায় তা খতিয়ে দেখেন তিনি। দ্রুত জল নিকাশি করার ব্যবস্থা গ্রহণ করা হবে পৌরসভার পক্ষ থেকে, এমনটাই আশ্বাস দেন পৌরপ্রধান।
হয়ে লাভ কি হচ্ছে? ফ্রিতে কিছু দিচ্ছে কি? হ্যাঁ, পূজার খরচা দেয়, আদার্স খরচা দেয়, কিছু দেয়?
না না, এখন অনেক ছেলে পেলে সব আছে আমাদের সঙ্গে।
শুধু এরপরে কোথায়? এই মালঞ্চপল্লীর লাইটগুলো জ্বলছে, কি ব্যাপার?
পরে আছে ভিতরে।
কালকেও আমি পেনটা ঘুষে দেবো, তোমার দেখবে চাকরিটা আসবে, দেখবে সাইন করতে পারবে না, তোমার নামটা কেটে দেবো। বললাম যে করে তার সঙ্গে কথা বলে এখনই।
ঠান্ডা জল না রে, প্লেন প্লেন।
ওয়াটার লগিং হচ্ছে, হেভি রেন জন্য আমরা একটা ড্রেন বানাচ্ছি, যে ড্রেনটা ওই ব্রিজের পাশ দিয়ে, মানে এনএইচের পাশ দিয়ে দিয়ে চলে যাচ্ছে, গিয়ে একদম ওখানে স্লাজ পয়েন্ট হবে, স্লাজ পয়েন্ট থেকে মহানন্দা নদী চলে যাবে। এটা অলরেডি আমাদের একটা স্যাংশন হয়েছে এবং ইও চলে এসছে, ইরিগেশন এনওসিও দিয়ে দিচ্ছে ড্রেন করার জন্য। কিন্তু দুর্গাপূজা বলে কাটাকাটি করলে অসুবিধা আছে, যে অপেক্ষা করছে। তাও এই পূজার আগে যদি আমরা পাম্প করে জল বের করতে পারি, এটা চেষ্টা করছি।
এই রাস্তা তো মাপজোক হয়েছে, মানে কতদিন কাজ শুরু হতে পারে কি মনে হচ্ছে না?
আগে মেন কাজটা করতে হবে, জলটা বের করি। জল না বের করলে তো কোনো লাভ নেই। আমি এখানে জলটা ড্রাই করলাম বাঁধ দিয়ে, লাভ নেই। আমাকে করতে হবে একদম মেন সোর্সে জলটা বের করে দেওয়া, তাহলে কাজ হবে।
মানে কতদিনের মধ্যে হতে পারে এটা কাজ?
এটা পূজার আগে হয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু দুর্গাপূজা কাটাকাটি করলে অনেকের অনেক প্রবলেম হচ্ছে, পূজার পরই করবো আমরা। সামনে বছর থেকে মানুষ আর এই দুর্ভোগে থাকবে না।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।